নাশকতার আগুনে পুড়ে ছাই মেক্সিমো গাড়ি। বৃহস্পতিবার রাত আনুমানিক 3টা নাগাদ নাশকতার আগুনে পুড়ে ছাই ম্যাক্সিমো গাড়ি। ঘটনা বিলোনিয়া থানাধীন মহামায়া ক্লাব চত্বর এলাকায়। গাড়ির নাম্বার যথাক্রমে TR 01 AM 0624। মালিকের নাম টুটন দে। এই গাড়িটি প্রতিনিয়ত বিভিন্ন বিদ্যালয়ের, বিশেষ করে বিলোনিয়া ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্যই ব্যবহার করেন। টুটনদের স্ত্রী জানান যে গত বৃহস্পতিবার রাত আনুমানিক 3টা নাগাদ গাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে প্রতিবেশী তাদেরকে ঘুম থেকে ডেকে তুলেন। ঘুম থেকে উঠে তারা দেখতে পান যে গাড়িটির চতুর্দিকেই আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরকে। যদিও দপ্তর কর্মীরা আসার পূর্বেই প্রতিবেশী এবং পরিবারের লোকজন সহযোগিতায় গাড়িতে জ্বলতে থাকা আগুন নিভিয়ে নেওয়া সম্ভব হয়েছিল। তাদের বক্তব্য অনুসারে এই আগুন কোনো যান্ত্রিক ত্রুটির জন্য হয়নি, এটা শত্রুতা উদ্ধার করার জন্য পরিকল্পিতভাবে লাগানো হয়েছে বলে অনুমান করা হচ্ছে। রুজি রোজগারের একমাত্র সম্বল হারিয়ে গৃহস্থের আত্মচিৎকার করা ছাড়া আর কোনো উপায় নেই। এ বিষয়ে বিলোনিয়া থানায় একটি মামলা রুজু করা হয়েছে এবং মামলা তদন্ত করে রিপোর্ট পেশ করবে বলে জানা যায় থানার তরফ থেকে। কে বা কারা এই আগুন লাগিয়েছে তা কিন্তু কোনোভাবেই সঠিক সিদ্ধান্তে আসতে পারছে না তদন্তকারী অফিসার থেকে সাধারণ মানুষ। এখন দেখার নাশকতা নাকি অন্য কিছু তা খোলস ছাড়িয়ে বেরিয়ে আসবে পুলিশের তদন্তে।
নাম?
ঝুমা মজুমদার।
আপনার গাড়িটা কার?
এটা আমার হাজব্যান্ড।
কি হয়েছে ঘটনা কোন তো?
রাত্রে 3:30টার দিকে আমরা উঠতে দেখি গাড়ির মধ্যে আগুন জ্বলে। অলরেডি আমরা চিল্লা চিল্লি করে জল টল দিয়া গাড়ি নিভেছি।
মানে এই আগুনটা যে জ্বলছিল, এটা কারণটা কি আপনারা কি কিছু করতে পারেন?
কারণটা তো করতে পারি না, দেখছি অনেকে দেখা চিল্লা চিল্লি করে, আমরা ঘুমের থেকে উঠটা দেখা জল টল এবার আইনা অনেকের ডাক দিয়ে, পাশে মানুষের ডাক দিয়ে জল টল নিয়ে আসি।
গাড়িটার বয়স কেমন?
অনেক বছর হচ্ছে তিনি গাড়ি চালাতে, বহুত বছর হচ্ছে এটা।
আচ্ছা, মানে এটা কি আপনার বক্তব্য অনুসারে এটা কি নাশকতার জন্য, নাশকতার আগুনই হইব না? মানে কেউ ইচ্ছা করে
ইচ্ছা করে লাগাই দিছে।
Bureau report, Sbharat Live 24 hours.